আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব বরিশাল জেলার একটি দৃষ্টিনন্দন মসজিদ। আমাদের বরিশাল ট্যুরটি আবহাওয়ার বৈরিতার কারণে সঠিকভাবে এক্সপ্লোর করতে পারিনি, তবে আমি চেষ্টা করেছি বরিশালের এই দৃষ্টিনন্দন মসজিদটি তুলে ধরার।
আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা এসেছি বরিশাল জেলার গুঠিয়া মসজিদ দেখতে। প্রচলিত নাম গুঠিয়া হলেও মসজিদটির নাম হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। আমার পিছনে যে লম্বা মিনারটি দেখতে পাচ্ছেন, মোটামুটি 196 ফিট উচ্চতা এই মিনারটির, এবং লোকমুখে বা ধারণা করা হয় যে দক্ষিণ এশিয়ার তৃতীয় দীর্ঘতম মিনার এটি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সর্ববৃহৎ মসজিদ নামে খ্যাত এটি। তো আপনারা চাইলে এখানে আসতে পারবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, আমরা আরও বিস্তারিত আসছে। ধন্যবাদ।
বরিশাল শহর থেকে ২২ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বানারীপাড়া সড়ক সংলগ্ন উজিরপুর উপজেলায় এই গুঠিয়া গ্রামে অবস্থিত এই মসজিদ। ২০০৩ সালের ১৬ ডিসেম্বর উজিরপুরের গুঠিয়া ইউনিয়নের বাসিন্দা বিশিষ্ট শিক্ষানুরাগী ও রাজনৈতিক ব্যক্তিত্ব এস সরফুদ্দিন আহমেদ সান্টু চাঙ্গুরিয়ার নিজ বাড়ির সামনে প্রায় ১৪ একর জমির উপরে ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে ব্যক্তিগতভাবে গুঠিয়া Baitul Aman মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স নির্মাণ কার্যক্রম শুরু করেন। ৩ বছর মেয়াদের মধ্যে উক্ত নির্মাণ কাজ বাস্তবায়নের দায়িত্বে ছিলেন এস শরফুদ্দিনের ছোট ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম নিপু। তিনি ২০০৬ সালে উক্ত জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ কাজ সম্পন্ন করেন। মুঘল আর আধুনিক স্থাপত্য শিল্পের মিশেলে অপূর্ব নির্মাণশৈলী হয়ে দাঁড়িয়ে থাকা বরিশালের বাইতুল আমান জামে মসজিদ বা গুঠিয়া মসজিদ এখন পর্যটকদের অন্যতম গন্তব্য। মসজিদের গায়ে থাকা রং বেরঙের পাথর থেকে শুরু করে টাইলস, ঝাড়বাতি, আলোকসজ্জার প্রায় সবটাই এসেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের মক্কা মদিনা থেকে। মসজিদটির প্রধান অংশে তিনটি বড় গম্বুজ রয়েছে এবং বেশ কয়েকটি মিনার রয়েছে, যা মসজিদটির নকশাকে আরও শৈল্পিক করে তোলে। মসজিদের ভেতরে ও বাইরের অংশে সাদা মার্বেল ও শৈল্পিক টাইলস ব্যবহার করা হয়েছে। মসজিদের প্রবেশপথ ও মেঝেতে মার্বেল পাথরের কারুকাজ করা হয়েছে, যা দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়। মসজিদের চারপাশে রয়েছে সুন্দরভাবে সাজানো বাগান এবং একটি বড় পুকুর, যে পুকুরটিতে অনেকেই উজু করার জন্য ব্যবহার করে থাকে। পুকুরটির মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং মসজিদের সঙ্গে একটি দৃষ্টিনন্দন প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। আমরাও এই পুকুরটি থেকেই উজু করে নামাজের জন্য রওনা দিয়েছিলাম।
মসজিদের মূল কাঠামোতে রয়েছে ৯টি মিনার। এর মধ্যে ৮টি মিনারেই থাকা ঝাড়বাতির আলো রাতের পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। পুরো মসজিদের ভেতরে বাইরে খচিত রয়েছে সূরা আর রহমানের সুদৃশ্য ক্যালিগ্রাফি। সামনেই দুটি দৃষ্টিনন্দন ফোয়ারা। পুরো মসজিদ ও সংলগ্ন এলাকা নানা রঙের আলোয় রাতের বেলা এক অপার্থিব পরিবেশ সৃষ্টি করে। মসজিদের মেইন গেট দিয়ে ঢুকে ঠিক বাম পাশে আপনারা একটি স্তম্ভ দেখতে পারবেন এবং একটি পুরাতন মসজিদের স্থান দেখতে পারবেন। মসজিদের স্তম্ভটি বিশ্বের বিভিন্ন পবিত্র স্থানের মাটি ও আবু জমজমের পানি দিয়ে তৈরি করা হয়েছে। যেসব স্থান থেকে মাটি সংগ্রহিত করা হয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কাবা শরীফ, আরাফার ময়দান, মুজদালিফা, জাবালে নূরের পাহাড়, জাবালে সুরার পাহাড়, জাবালে রহমতের পাহাড়, নবীজির জন্মস্থান, মা হাওয়ায়ের কবরস্থান, মসজিদে রহমত, মসজিদে কুবা, উহুদের যুদ্ধের ময়দান, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজারের মাটি।
আমি আশা করব বরিশালের এই দৃষ্টিনন্দন মসজিদটি আপনাদের সকলেরই মন কাড়াবে এবং পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে আপনারা সবাই মসজিদটি ঘুরতে আসবেন। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।